শহর জীবনে তেমন নাগাল মেলেনি এখনো, তবে গ্রাম জীবনে শীতের নরম ছোঁয়া টের পাওয়া যাচ্ছে রাত আর ভোরের দিকে। আর নভেম্বরের শুরুতেই এই শীতল অনুভূতি স্বাধীনতার স্বাদ বয়ে আনছে উলুবেড়িয়া মহেশপুর কলোনিতে। শীত এলেই হাসি ফোটে এই গ্রামের মহিলাদের মুখে, কারণ শীতের কয়েকটা মাসই যে তাদের রোজগারের সময়। বছরের অন্য সময় সংসারের কাজে ব্যস্ত থাকা এই মহিলারা ঠান্ডা পড়লেই হাতে তুলে নেন সুচ সুতো। প্রশস্ত উঠোনে পিঠে শীতের রোদ নিয়ে তারা বসে যান বালাপোশ সেলাইয়ে। গ্রামের এক ব্যবসায়ী এই মহিলাদের নিয়ে বালাপোশ তৈরি করান। প্রত্যেকটি বালাপোশ বানানোর জন্য একশো টাকা করে মজুরি মেলে। সংসারের কাজ সামলে দিনে অন্তত একটি বালাপোশ তৈরি করে ফেলতে পারেন তারা। এই রোজগারটুকুর জন্য বছরভর চেয়ে থাকেন।
সে অর্ডার নিয়ে আসে।
হ্যাঁ, সে অর্ডার নিয়ে আসে, আমাদের দেয়, আমরা করি ওনার কাছ থেকে নিয়ে।
আহ, আপ- একটা বালাপোশ কি একটা মানুষ সারাদিনে করতে পারে, তুলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তুলতে পারে।
আর কেউ যদি সংসারের কাজ সামলেও নাকি
হ্যাঁ, সংসারের কাজ ফাজ সেরে তারপরে একটা বালাপোশ তুলতে পারে।
একটা বালাপোশ করলে মজুরি হিসেবে কত দেয়?
একশো টাকা দেয়।
মানে সংসারে কিছুটা হলেও তো সাশ্রয় হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজেদের হাত খরচার সময় অনেক সময় দেখা যায় ছেলে বেটা ছেলেদের কাছে চাইতে গেলে বকাবকি করবে, রাগ করবে, সেজন্যই নিজেরা হাতের কাজ করলে আমরা সেটা পারি আমরা।
মানে ছাদেতে রোদে বসে নিজেরাই বানাচ্ছে।
হ্যাঁ, আমরা রোদে রোদেই, এখন তো রোদ্দুর নেই, একটু পরে রোদ্দুর আসলে আমরা রোদ্দুরে বসি সেলাই করি আমরা।
গল্প
হ্যাঁ, শীতকাল এলেই আমাদের এই কাজটা হয়।
কি গ্রামে আপনার মতো অনেকেই আছে?
হ্যাঁ, এখানেও অনেক মেয়েরাই এই কাজ করে শীতের সময়।
এই এই শীতকাল এলে মূলত কি বালাপোশটাই করে?
হ্যাঁ, শীতকালে বালাপোশ করি। তারপরে শীত শেষ হয়ে গেলে আমরা মেয়েরা বিড়ি বাঁধি। এখন লেপ দেখুন, লেপ করতে গেলে অনেক রকম ঝামেলা, অনেক খরচাও আছে।
খরচ।
হ্যাঁ, আর এতে সেরকম খরচা নেই, ওই জন্য সাধারণ মানুষরা বেশিরভাগ এইটাই ব্যবহার করে।
আমাদের এইখানে প্রত্যেক মহিলাই করি। সকাল হলে আমরা বাড়ির কাজকর্ম সেরে বালাপোশ করি, তারপরে আবার এই করতে করতে একটু রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে আবার বিকেলে করি।
অন্য বছর পুজো কাটতেই উঠোনে আর ছাদে সুতসুতো নিয়ে বসে পড়তেন মহেশপুর কলোনির মহিলারা। এবছর শীত কিছুটা দেরিতে আসায় কাজও দেরিতে শুরু হয়েছে। তবে কাজ শুরু হতেই খুশির মেজাজে গ্রামের মহিলারা। শীতের কটা মাস এভাবেই চলে কাজ। বছরের বাকি সময় ওই গ্রামের কিছু মহিলা বিড়ি বাঁধার কাজ করেন, তবে সবাই নন। তাই শীত এলেই নতুন প্রাণ ফিরে আসে জীবনে। তুলোর গন্ধ, কাপড়ের ছোঁয়ায় যেন প্রাণ পান তারা। হাওড়া থেকে দেবাশিস গোছাইতের রিপোর্ট, the wall news.